ওম নম শিবায়, হর হর মহাদেবায় নম। আজকে আলোচনা করব মেষ রাশির আগস্ট মাসের মাসিক রাশিফল। মেষ রাশির আগস্ট মাসে আপনাদের কেমন যেতে চলেছে, আপনাদের দাম্পত্য জীবন বা অর্থকড়ি কিংবা যে আপনাদের পারিবারিক জীবন সেই বিষয়ে বা প্রেম জীবনে কীরূপ ভূমিকা এই সময় আগস্ট মাসে ঘটতে চলেছে সেই বিষয়ে পুঙ্খানুপুঙ্খ আমি আলোচনা করব। এবং সর্বপ্রথম আমরা দেখে নিই যে গ্রহগত গোচর কুণ্ডলী। হ্যাঁ বন্ধুগণ, যে আপনাদের সেকেন্ড হাউসে মঙ্গল গ্রহ এবং দেবগুরু বৃহস্পতির ভূমিকা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। মঙ্গল গ্রহ এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের প্রচুর পরিমাণে অর্থ উপার্জনের একটা দিক প্রশস্ত করবে। আর্থিক ক্ষেত্রে সমস্ত প্রকারের বাধা কিংবা বিপত্তি থেকে আপনাদের মুক্তি কিংবা পরিত্রাণ দেবে। এবং যেহেতু মঙ্গল গ্রহ শুভ অভাবে অবস্থান করছে, সেহেতু মানে সেক্ষেত্রে আপনাদের কিন্তু রাশি অধিপতিও বটে। তার ফলে আপনাদের কি ঘটতে চলেছে না, আপনাদের মান সম্মান এবং যশ বৃদ্ধি পাবে কিংবা পদমর্যাদা বৃদ্ধি পাবে। মানে যেখানেই যাবেন সেখানেই কিন্তু মান সম্মান ও বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা আপনারা পাবেন, অথবা চারিদিকের পরিবেশ কিন্তু সুন্দর একটা বা সুশীল বা শুভ যোগ গড়ে উঠবে আপনাদের। এবং এরপর আলোচনা করি যে রবি গ্রহ কিন্তু আপনাদের আগস্ট মাসে ষোলোই আগস্টের পর সিংহ রাশিতে যাচ্ছে, সেক্ষেত্রেও শুভ ফল, কারণ সে তার নিজ রাশিতে অবস্থান করবে। অতএব রবি গ্রহ হচ্ছে পিতা কিংবা আত্মার কারক গ্রহ বা সর্বপ্রকার গ্রহের কারক গ্রহ হচ্ছে রবি গ্রহ। রবি গ্রহ যদি শুভভাবে অবস্থান করে সেক্ষেত্রে আমাদের শরীর স্বাস্থ্য কিন্তু অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে বা শরীর স্বাস্থ্যে শুভ যোগ লক্ষ্য করা যায়। এবং তৎসঙ্গে শুক্র গ্রহ কিন্তু সিংহ রাশি থেকে বেরিয়ে চব্বিশে আগস্ট কন্যা রাশিতে যাবে এবং বুধ গ্রহ সে সিংহ রাশি থেকে বাইশা আগস্ট কিন্তু কর্কট রাশিতে যাবে। তার ফলে বিভিন্ন রকমের কিন্তু পরিবর্তন ঘটতে চলেছে এই মেষ রাশির জাতক কিংবা জাতিকাদের। তো যে সকল প্রিয় দর্শক বন্ধু আপনারা আমাদের Astrology Samadhan channel দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা পেতে পারেন। তো চলে আসি এবার মূল আলোচনায়। তো যেহেতু মঙ্গল গ্রহ এবং দেবগুরু বৃহস্পতির শুভ সমন্বয় সেকেন্ড হাউসে, সেক্ষেত্রে আপনাদের আর্থিক পরিস্থিতি অবশ্যই মজবুত হবে। মুখের ভাব বা ভাষা অবশ্যই মিষ্টি হবে। শ্বশুর বাড়ি থেকে আপনারা অবশ্যই শুভ ফল লাভ করবেন। শ্বশুর বাড়ির সঙ্গে সুসম্পর্কের যোগ তৈরি হবে বা কোথাও কোনো স্থান থেকে উপঢৌকন বা মণি মুক্তা রত্ন এগুলো পাওয়ারও যোগ রয়েছে। এরপর বলি যে থার্ড হাউস, থার্ড হাউসে ভাই বোনদের সঙ্গে সুসম্পর্কের যোগ রয়েছে। ভাই বোনদের সঙ্গে অবশ্যই শুভ ফল মিলবে এবং সাহস ও পরাক্রম ক্ষমতা আপনাদের বৃদ্ধি পাবে। বা যারা ছোটোখাটো ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও শুভ ফল এবং ক্রয় বিক্রয় অবশ্যই পটু হবেন বা ক্রয় বিক্রয় যারা কর্ম করেন তাদের ক্ষেত্রেও অবশ্যই অভাবনীয় শুভ ফল লক্ষ্য করা যায়। এরপর বলি যে আপনাদের গাড়ি বাড়ির ব্যাপারে। গাড়ি বাড়ির ক্ষেত্রে অবশ্যই শুভ ফল, কারণ রবি গ্রহ কিন্তু আপনাদের চতুর্থ হাউসে অবস্থান করছে, সেক্ষেত্রে গাড়ি বাড়ি লাভ হবার যোগ রয়েছে। বা যাদের মনের অনেক দিনের থেকে বাসনা যে আমি কবে গাড়ি করব বা বাড়ি করব, এই সময় গাড়ি বাড়ি হবারও যোগ রয়েছে। বা বড় শহর রাজধানীর পাশে আপনাদের বাড়ি গাড়ি হবারও যোগ দেখা যাচ্ছে। বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ডেভেলপ হবে বা বুকের যদি কোনো ব্যথা থেকে থাকে সেগুলো কিন্তু অবশ্যই অনেকটাই নির্মূল হওয়ার যোগ রয়েছে। এরপর বলি যে সকল বন্ধুগণের প্রেম জীবন কেমন যেতে চলেছে। আপনাদের প্রেম জীবন যদি বলা যায় তাহলে প্রেমে অবশ্যই শুভ ফল মিলবে এবং রবি গ্রহ যেহেতু ষোলোই আগস্ট তার রাশিতে চলে যাচ্ছে, সেক্ষেত্রে একটি বিষয় আপনারা দেখুন যে যাদের আপনারা অবশ্যই নজর দিন যে যাদের রবি শনি যোগ আছে তারা মানে আপনাদের নেটাল চার্টে বা জন্মগত কুণ্ডলিতে রবি শনি যোগ থাকলে আপনারা প্রেম জীবনে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। ওভারঅল কিন্তু ভালো হবার যোগ রয়েছে। প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ রয়েছে, নতুন প্রেম আসতে চলেছে। প্রেম জীবনে বাধা বিপত্তির মাধ্যমে আপনারা অবশ্যই জয়লাভ করবেন। আর বিশেষ করে যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে বলবো যে যাদের রবি শনি যোগ আছে তাদের সন্তানদের এই সময় খুব একটা শুভ ফল নয়। আর যাদের রবি শনি যোগ বা রবি শুক্র যোগ নেই তাদের ক্ষেত্রে অবশ্যই সন্তান ভাগ্য অবশ্যই শুভ ফল মিলবে। সন্তানদের সাহায্যে উন্নতি বা ডেভেলপ করার যোগ রয়েছে। আর গান বাজনায় বিশেষ করে আপনারা অবশ্যই পটু হবেন বা বিশেষ করে ক্রয় বিক্রয়ে ষোলোই আগস্টের পর ক্রয় বিক্রয়ের দিকে যাদের রবি শনি যোগ তারা ক্রয় বিক্রয়ে কিছু ক্ষেত্রে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করুন। রবি শনি যদি যোগ থাকে সেক্ষেত্রে অবশ্যই প্রিয় দর্শক বন্ধু আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। ওভারঅল কিন্তু ভালো হওয়ার যোগ রয়েছে। এরপর বললেই যে শরীর স্বাস্থ্য কেমন যাবে। শরীর স্বাস্থ্যের বিষয় কিন্তু আপনাদের শুভ যেতে চলেছে, কারণ ষষ্ঠ হাউসের দেবগুরু বৃহস্পতি কেতু গ্রহের উপর দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে শরীর স্বাস্থ্য ভালো যেতে চলেছে। তবে মাঝে মধ্যে কিছু ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাট হবার যোগ রয়েছে, কারণ বুধ গ্রহ ষষ্ঠ হাউসের অধিপতি, সে কিন্তু বাইশা আগস্ট কর্কট রাশিতে চলে যাবে। সেক্ষেত্রে শরীর স্বাস্থ্য বাইশে আগস্টের পর শরীর স্বাস্থ্য অবশ্যই শুভ ফল মিলবে। তবে শুক্র গ্রহ যেহেতু চব্বিশে আগস্ট শুক্র কেতু সংযুক্ত, সেক্ষেত্রে আপনাদের গোপন ব্যাপারে বা গোপন রোগ থেকে সাবধানতা অবলম্বন করুন বা গুপ্ত কোনো রোগ থেকে। এরপর বলি যে মামলা মোকদ্দমার কথা যদি বলা যায়, সেক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করলে মামলা মোকদ্দমায় জয়লাভের যোগ রয়েছে বা হঠাৎ করে কোনো কিছু কর্ম করতে যাবেন না। আর লটারি ক্ষেত্রে লটারি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। এরপর বলি যে পিতার সঙ্গে অবশ্যই শুভফল মিলবে। পিতার শরীর স্বাস্থ্য আগের তুলনায় উন্নতির যোগ রয়েছে। বিশেষ করে যাদের রবি শনি যোগ আছে তারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে, কারণ রবি হচ্ছে পিতার কারক গ্রহ, অতএব শনি এবং রবি গ্রহের দৃষ্টি আছে সোম সপ্তমে, সেক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করলে আপনাদের পিতার সঙ্গে সুসম্পর্কের যোগ দেখা যাবে এবং পিতার শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই উন্নতির যোগ লক্ষ্য করা যায়। এরপর বিশেষ করে ভ্রমণ যোগের কথা যদি উল্লেখ করা যায়, তাহলে ভ্রমণ যোগে শুভ ফল মিলবে। বিদেশি কিন্তু ভ্রমণ যোগের বা ভ্রমণ যোগ দেখা যাচ্ছে। উচ্চ শিক্ষার ক্ষেত্রেও অবশ্যই আপনারা শুভ ফল লাভ করবেন, কারণ কিন্তু দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনাদের শুভ ফল দেবে এবং মঙ্গল গ্রহ বৃহস্পতির সংযোগ কুজ্জীব যোগ, সেক্ষেত্রে ভ্রমণেও শুভ ফল কিংবা উচ্চ শিক্ষার ক্ষেত্রে অবশ্যই অনেকটাই উন্নতি বা ডেভেলপ করতে পারবেন। বিশেষ করে আর যে কথা, দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন কেমন কাটতে চলেছে? দাম্পত্য জীবন প্রিয় দর্শক বন্ধু, আপনাদের কিন্তু দাম্পত্য জীবনে অবশ্যই শুভ ফল মিলবে। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে এবং দাম্পত্য জীবনে আপনারা স্বর্গীয় সুখ উপভোগ করবেন। আর শেয়ার বিজনেসের ক্ষেত্রে অবশ্যই শুভ ফল, তবে চোখ কান সজাগ রেখে কর্ম করুন, কারণ দ্বাদশ হাউসে রাহু গ্রহ অবস্থান, সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। আর ব্যবসা মানে যে অবশ্যই শুভ ফল মিলবে, ব্যবসায় অবশ্যই লাভবান হবার যোগ রয়েছে। এরপর বলি যে একাদশ হাউসে শনিগ্রহ অবস্থান মানে বক্রীভাবে অবস্থান করার দরুন আপনাদের যেহেতু রাশিতেই তার তৃতীয় দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে শরীর স্বাস্থ্যের দিকে কিছু ক্ষেত্রে নজর দিন। ওভারঅল কিন্তু ভালো হওয়ার যোগ রয়েছে। একাদশ হাউসে শনিগ্রহের অবস্থান এ কিন্তু বলতে গেলে তিরিশ বছর পর, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই শুভ ফল বা সৌভাগ্য লাভ হবার যোগ রয়েছে। মাসে আপনাদের যেহেতু গোচর কুণ্ডলী অত্যন্ত শুভ ফল দেবে, সেক্ষেত্রে হাতে বিপুল পরিমাণে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। তবে আপনারা অবশ্যই কর্ম করুন, বাড়িতে বসে থাকলে কি আপনারা সেই ফল লাভ করবেন? অতএব তার সুযোগ বা সদ্ব্যবহার করার চেষ্টা করুন। সেক্ষেত্রে প্রিয় দর্শক বন্ধু, আপনাদের কিন্তু সৌভাগ্য লাভ হবে, কিংবা আপনারা কর্মক্ষেত্রে যেহেতু দেবগুরু বৃহস্পতির একটা শুভ যোগ বা দৃষ্টি রয়েছে, সেক্ষেত্রে কর্মক্ষেত্রে এই সময় কিন্তু অনুকূল হবে বা অনুকূল পরিস্থিতি সৃষ্টি হবে। যেখানেই যাবেন কিন্তু সেখানেই সোনা ফলবে। অতএব আপনারা কর্ম করুন, অবশ্যই কিন্তু শুভ ফল লাভ করবেন। তো যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan channel দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।